জিয়ার সৈনিক, কেউ বলে না জিয়া নাই, কেউ বলে না জিয়া নাই। ডাক দিয়েছেন বাহার ভাই, ডাক দিয়েছেন বাহার ভাই, এক হও, লড়াই করো।
আপনি কি অটো রিক্সা চালক?
না না, আমি কমলাপুর স্টেশনে আর কি হকার।
কি করেন?
আমি হকারি করি।
তাহলে এই সংগঠনে?
সংগঠনে আর কি।
ভালোবাসি, অনেক ভালোবাসি। দিনের আমরা
কি কি অঙ্গ সংগঠনের নাম কি আপনাদের?
ভাই, আমরা শ্রমিক দল, ঠিক আছে, ঠিক আছে, শ্রমিক দল। আমরা দেশটা অনেক ভালোবাসি ভাই, বুঝছেন? আমগো এই নেত্রী খুব ভালোবাসি, কাছে তো অনেক ভালোবাসি, আমগো বড় ভাই, বাহার ভাই, ঠিক আছে, হ্যাঁ, আমরা আছি ভাই, বুঝছেন? আমরা সবসময় সময় দিতে চাই। এই দলের ভিতরে আমরা রক্ত দিয়েছি, আরো রক্ত।
আপনাদের অঙ্গ সংগঠনের কি কি কাজ রয়েছে?
আমগো অনুসরণ ভাই, অন্য কোনো কাজ রয়েছে।
কি কাজ করেন আপনারা?
আমরা ভাই শ্রমিক দলের মতো, শ্রমিক দলের ভিতরে
রিক্সা, রিক্সা।
হ্যাঁ, হ্যাঁ, রিক্সা লোক তো ভাই, রিক্সা চালাই, ভ্যান চালাই, যেটা চাই, যেটা পারি কর্ম করে ভালোবাসি, ঠিক আছে।
কোথায় কি করেন?
আমরা অটো চালাই, আমরা এখানে বনানী কড়াইল বউবাজার থাকি, আমরা অটো চালাই। আমাদের অটো বন্ধ করে দিতে চাইতেছে।
এখানে কেন?
এখানে আমি দল করি, BNP দল করি।
আরে জিয়া আছে, রাজপথ কাঁপছে। আরে জিয়া আছে, রাজপথ কাঁপছে। আরে জিয়া আছে, রাজপথ কাঁপছে। রাজপথ কাঁপছে। খালেদা জিয়া আছে, আরে জিয়া আছে, রাজপথ কাঁপছে। জিয়ার সৈনিক, এক হও, এক হও। জিয়ার সৈনিক, এক হও, এক হও।